সরি মা সরি কেন কি সুন্দর তুই কি বিয়ে করে ফেলছিস আমার কত শখ ছিল যে আমার ছেলের বিয়ে করে করব কি সুন্দর একদম পরীর মত কিন্তু তুই আমাকে না জানাই কেন বিয়ে করলি কান্নাকাটি শেষ হলে একটু ভিতরে আসি তুই আমাকে না বলে কেন এই কাজটা করলি বল তো দাঁড়াও তুই বিয়ে করে ফেলেছিস দেখো আমাদের বউমা কত সুন্দর কথা বলছো তুমি আমি নাম কি? অবতনহ আমি তো গিয়ে জিজ্ঞেস করেছি কোনে লাগে থাকো ঢাকায়? ইনকে আরামে থাকবেন আর বাবা কি করেন? মা কি করেন? আমার মা নাই, মারাই গেছে। আপোস নাম কি বাবার? রহমান মিয়া। আমি না অনেকগুলো লোক পাళి যারা হয়ে কাজ করে। সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পালে। সেই দলে তোমার বাবা বুঝি রহমান মিয়াও কাজ করে। আমার ছেলের মাশাআল্লাহ রুচি আছে বলতে হবে। আবার অনেক বেশি হয়েছে যেত। কথা বলছি না আমি? তুই আমাকে না জানিয়ে একটা মেকি বিয়ে করে এনেছি শ্রীজা বিয়ের জামা বাসাতেকে আউট আফসানের প্রত্যেক বাই করে দিছে এখন একটা দা তুমি থাকার ব্যবস্থা করতে হবে নাকি একটু আগে বলবি তো তোর সোবার ঘরটা আছে ছেড়ে দে ওকে থাকার ব্যবস্থা করে দে যা তো তারা জীবন আছে পাতা টুকাইবো না প্রথমে হইতেছে বাসা ভাড়া দশ হাজার এরপর হচ্ছে খাবার খরচ খাবার পাঁচ হাজার হয়ে তুমি আমার প্রত্যেক মাসে খাবারের জন্য আট হাজার টাকা দেবা এরপর যা দেখার আমি তুমি মন খারাপ মেজাজ খারাপ আরে আমার কার্ডটা ব্লক করে দিচ্ছে আমার বাপটা এমন তুই ট্রেডে নিয়ে টেনশন করতো আমরা আমি যে কার্ড থেকে কিছু টাকা তুলে এটাতে ছোটখাটো একটা ব্যবসা শুরু করবো তোমার জন্য একটা জিনিস আনছে কি আনছো কিছু বন্ধ করছি দেখতেছো না তো দেখতেছি না দাও না চোখ

으, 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 으,, 으, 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 으,

কে বলছেন? ভাই ফোনটা জানো কোথায় উনি বারে গান গাচ্ছে কোথায় গান করতেছে বড় ভুল করে ফেলছে না বিয়ে করা এখন ঠিক হয় না একদম বা বিয়ে করে ঠিক হয়েছে না আমি তো অযোগ্য আমি তো ভালো রাখতে জানি না কিচ্ছু দিতে পারি টাকা নেই আমি প্রত্যেক দিন বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বাড়ে সে গান আমি তোমাকে কখনো বলছি আমাকে যদি আমাকে ইচ্ছা থাকে তুমি আমি যাওয়ার যাওয়া ভালো কিছু রান্না করাম হয়তো হ্যাঁ আমার সাথে একটা ভালো কথা বলতাম যখন ঘুমিয়ে যাই আমার মাথা একবার হাতটা ভুয়া দিতে তাহলে এটা কি এটা কি হেলতে তুমি আমার সারাদিন বাসে একা একা থাকে এই সময় তো আসলে একটা মানুষ বাবা কেমন এখন রাগ রাগ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার তোমাকে না বুঝে অনেক কষ্ট দিয়ে ফেলছি বাবা সরি তোমার পছন্দের বিয়ে করছি ওই বিয়ে তো করছি কান্নার পেটে যে বাচ্চা তো আমার আমার সন্তান বাবা। তুমি আমি কিভাবে আমার বাচ্চাটাকে ইমইউ করব বল আমাকে। তানহা সুরির অবস্থা খুব খারাপ বুঝছো। আমি টাকার জন্য আসেনি। তুই শুধু আমার ফ্যামিলির দরকার দরকারের কাছে। তো একটু মাকে আলো করো না প্লিজ। মানে নজীর। টেলিফোন রিপোর্ট যতক্ষণ থাকে। কিছু একটা বল বল। শুন না। আচ্ছা। তোকে একটা কথা বলি। তুই আমার সোনা। আমার পরিবার परिजन সবার কাছে তুই আমার স্বীকৃত সন্তান জায়ের কিন্তু বাবা তুমি আমার বাবা না হলে তোমার জীবনটা টান দিয়ে ছিঁড়ে ফেলতাম অনেক কিছু বলছো কখনো কোনো উত্তর দেয়নি আমার আমার বাচ্চা নিয়ে কথা বলো না আজকের পর থেকে তুমি আমার জন্য মরে গেছো তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো না বাবা তা না চলো আমি তোমার কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম এই পাড়ি আমাকে মাফ করে দিও তুমি আমার কোনো কষ্টই দাও তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না একটা কাজ করি তোমাকে বাবুকে বাড়িতে রেখে আসি কিছু জন্য। জন্য আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে আমাদের এখান থেকে কাজ করতে হবে না আসসালামু আলাইকুম ভাই আমা কেমন আছেন আপনি বুঝতেছি আপনি এখন আমার পর করে আছেন এটা স্বাভাবিক কি করবো বলেন প্রচণ্ড বাবা হবেন তো সব কিছু গোছিয়ে সময় লেগে গেলো তুমি এখান থেকে দাও বুঝলাম না বাবা যত তাড়াতাড়ি পড়ো লোকজন এখান থেকে চলে দাও